নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। We love Sundarban চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমরা একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, আর সন্ধ্যাবেলাতে বড়শি দেবো। আর বড়শির জন্য কী কী চার রেখেছি দেখো, লাল চিংড়ি, সীতাপাটি, সীতাপাটি আর লাল চিংড়ি, এরকম চার দেবো। একটু গল্প করেন।
আর বন্ধুরা এরকম আর শীত পড়ে গেছে, আর শীতের মরশুমে এরকমই মানে নদীতে থাকতে কার না ভালো লাগে বলো? খুবই তো ভালো লাগছে। আর নদীর আবহাওয়া, আমরা সবসময় নদীতে থাকি, আগে প্রচণ্ড ঢেউ হতো, মানে অসুবিধা হতো। আর এখন শীতের সময় নদী পুরো শান্ত হয়ে আছে। আর এরকম আবহাওয়াতে নেই, এরকম সুন্দর মানে দৃশ্যতে নে খুব ভালো লাগছে। আর আজকে তো বঁড়শি ফেলতে চলে এসেছি সন্ধ্যাকালীন, আর সেই বঁড়শি ফেলা হবে। আর বঁড়শি ফেলে দেখবো কতটা কি মাছ হয়।
তো বন্ধুরা এই ভিডিওটা আর কোনো দেরি, এই ভিডিও এখান থেকে শুরু করি।
শুরু করি। তো তুই ওইদিকে আসো, আমি এই থেকে এদিকে যাই।
চলো, আর একদম দেরি নয়, একদম দেরি নয়, সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা ফার্স্ট কি চার্জ দিচ্ছি দেখো, শুধু একদম হরিণা চিংড়ি।
আর আমি কি দেবো দেখো,
দেখো ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা,
আমি লাল চিংড়ি দেবো ফার্স্ট।
থুড়ি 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 থুড়ি, এই আমার লাল চিংড়ি পালালো রে।
থুড়ি থুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
থুড়ি দিস মা, দিস মা, দে একটা বড় মাছ দে, বড় মাছ দে মা। গন্তব্যস্থলে চলে এসেছি, আর এখান থেকে আমরা বসে ফেলতে শুরু করে দেবো। ফেলে দিই, ফেলে দিলাম। দিই মা, দিও মা, দিও। অনেকদিন পরে এসেছি তোমার ওকে। ঠিক গেল এর মধ্যে।
গেছে।
তো বন্ধুরা বড়শি ফেলতে ফেলতে আমি শেষের পথে। আর আজকের বড়শি ফেলতে নিজেদের রাগ লেগে যাচ্ছে, এই জন্য করে রাগ লাগতেছে। এখন শান্ত পরিবেশ, আর শান্ত পরিবেশে ইয়ের উৎপাত বেড়ে গেছে, পোকার উৎপাত। এই জড়িয়ে গেল তাড়াতাড়ি। আর এখানে মোটামুটি ভালোই জড়িয়ে গেছে।
এই আমার বিরক্ত লাগছে।
আর আমাদের এতটাই বিরক্ত লাগছে যে অসংখ্য ধারণার বাইরে, পোকা মুখে নাকে সব জায়গায় ঢুকে যাচ্ছে।
যা বন্ধুরা ফেলে দিয়েছি,
কীভাবে ফেললো দেখ, যাতে জড়িয়ে না যায়। আর সামনে এত অসংখ্য পোকা, পোকার অবস্থা দেখো, বুঝতে পারছি কিনা জানি না
বন্ধুরা ফেলে দিয়েছি। প্রচুর পোকা, পোকার জন্য হচ্ছে কি চোখে মুখে শুধু পোকা ধরে যাচ্ছে, মানে অসুবিধা হচ্ছে।
কত।
আর বন্ধুরা হ্যাঁ, আজকে তো খাওয়ার কিছু নেই, মাছও ভালো মাছ নেই। আজকে কি রান্না করবো জানি না, ওই আলু ভাতে ভাত করে খেয়ে নেবো বন্ধুরা, এটা দেখাবো না। চলো।
চলে এলাম ছেলের কাছে। বেশ কয়েকক্ষণ আমরা অপেক্ষা করলাম, প্রায় 3-4 ঘন্টা হবে না,
হ্যাঁ
3-4 ঘন্টা অপেক্ষার পর বড়শি তোলা হচ্ছে। দেখি কতটা কি মাছ পড়েছে। এখানে আবার গাঁথা আছে নাকি? তো বন্ধুরা বড়শি টানতে শুরু করে দিলাম, আর দেখি কি কি মাছ ধরে আছে। তো বন্ধুরা চলে আসলো প্রথম মাছ, সাইজের মাছ চলে আসলো। এই মাছটা চলে আসলো, এই মাছটা খড় দিচ্ছিল। তো বন্ধুরা পরপর শুধু চরগোদা মাছ উঠে আসছে। মাছের সাইজ ছোট ছোট, খুব বেশি বড় না, ছোট আর বড় হোক আমাদের মাছ ধরা নিয়ে সম্পর্ক। এই দেখো বন্ধুরা চলে আসলো আবার একটি চরগোদা, আবার একটি মাছ চলে আসছে।
কথা কয়নি হয়নি বল, করে মাছ মনে হয় যেন নিচে মনে হয় যেন বিশাল কিছু আছে।
তো বন্ধুরা একটু খোঁড় দিচ্ছে, একটু বড় সাইজের মাছ থাকলে থাকতে পারে। তো দেখ সামনে দিয়ে গিয়ে দেখি, ভালো জোরে টান দিচ্ছে, ভালো জোরে টান, বড় মাছ চলে আসলো, বড় মাছ। এই দেখো মাছের সাইজখানা, এতক্ষণ যে কটা মাছ উঠলো তার চেয়ে বড় মাছ এটাই দিচ্ছে। জানি না কি মাছ আছে, তবে কিন্তু ভালোই জোরে ঠোকর দিচ্ছে। ওই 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 ওই, আস্তে আস্তে আস্তে, এই সাইজখানা দেখে যাও, কাছে এসে একবার দেখে যাও কত বড় সাইজের মাছ। বেশ ভালোই বড় সাইজ। অনেকক্ষণ পরে পর পর চরগদা আসছিল, আর এখন চলে আসলো কোটে ভোলা। একটু চেঞ্জ হয়েছে মাছের। আর দেখি সামনের দিকে আর কি কি মাছ আসে, অপেক্ষা থাকো আর কি কি মাছ আসে। এখনো বড়শি তুলতে অনেক বাকি, এখন শুধু দেখতে থাকো আমরা আজ কতগুলো কি মাছ ধরি আমরা। ঠোকর দিচ্ছে, কি মাছ দেখতে পাচ্ছি না। এই চরগদা, এটা চরগদা নয়, এটা চলে আসলো। আর এটা কি মাছ আসে রে আমাদের? গাগরা ট্যাংরা। তো একটি মাছ ঠোকর দিচ্ছে, যায় না তুলতে পারবো কিনা, বেশ ভালোই জোরে ঠোকর দিচ্ছে। আস্তে আস্তে অবশেষে তুলে নিলাম। বন্ধুরা বড়শি টানতে টানতে একদম শেষের দিকে চলে এসেছে, আর শেষের দিকে দেখি আর কি কি মাছ আছে। তো যাওয়ার সময় মা দিয়ে যাও, কিছু একটা মাছ দিয়ে যাও মা। বড়শি টানতে টানতে শেষ হয়ে গেল, আর শেষে মাছ পেলাম না, এর জন্য খুবই দুঃখিত।
তো বন্ধুরা এতক্ষণ ভাই বড়শি টানছিল আর আমি হালে ছিলাম। জানি না বন্ধুরা আপনাদের কতটুকু খুশি করতে পারছি আর ভিডিওর মাধ্যমে কতটুকু আপনারা আনন্দ পাচ্ছেন জানি না। আর এই ভিডিও আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর মাছ তো সবসময় তো সমান হয় না, কম বেশি তো হয়েই থাকে। আর বন্ধুরা কতটা কি মাছ ধরেছি আজকের দেখবে আসো, শুধু
দেখবে আসো, শুধু দেখবে আসো।
তো হ্যাঁ, তার মধ্যে দেখ একটা অনেকদিন আমরা পাঙাশ ট্যাংরা ধরতে পারিনি।
মোট আমরা এই মাছগুলো পেয়েছি। আর আগে, হ্যাঁ আগে কিন্তু বাঁশটাগুলো একটু বড় বড় ছিল, আর এখন বাঁশটার সাইজ মানে ছোট হয়ে এসছে।
হ্যাঁ, ছোট। তো বন্ধুরা আগে অনেক ভিডিও দেখে থাকবে আমাদের, আগে অনেক ভিডিও গেছে, চলে গেছে, সেই ওতে বড় পাঙাশ ট্যাংরার ভিডিও আছে, আর এখন ছোট পাঙাশ ট্যাংরা। যখন যেমন হয় তখন তেমনই ধরতে হবে,
হ্যাঁ ধরতে হয়, কিছু তো করার নেই, ঠাকুরের দান, ঠাকুর যা দেবে আমাদের তাই নিতে হবে, আর তো কিছু করার নেই।
কিছু করার নেই, ঠাকুরের দান।
তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন ও we love Sundarban channel সর্বদা সবসময় দেখতে থাকুন। ততক্ষণের জন্য টাটা।
টাটা, দেখা হচ্ছে নেক্সট।